ফুলবাড়ীতে কনটেন্ট ক্রিয়েটর হাফিজুর রহমান ভাইরাল। কুড়িগ্রাম জেলা প্রতিনিধি এস এ লিমনের তথ্যচিত্রে বিস্তারিত। সাথে আছি আমি রীতা শ্রাবন্তী, আপনারা দেখছেন i1TV।
Hello, হ্যাঁ ময়না, তুই বাড়িতে আছিস? হ্যাঁ, না আসলু হয় না আমার বাড়ি। হ্যাঁ, ওই যে মোক যে ওই ডাক্তারের বাসা ধরি যাওয়া কথা নয়। হ্যাঁ, তুই ডাক্তারের বাসা ধরি যা।
কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার সীমান্তবর্তী এলাকার ধর্মপুরের কৃতি সন্তান মোহাম্মদ হাফিজুর রহমান কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ফেসবুকে ও সোশ্যাল মিডিয়ার ইতিমধ্যে ঝড় তুলেছে।
হ্যাঁ, কি হয় সমস্যা জানি, মুই যে ভাত খাবার পরে মোক আর ভোকে লাগে। হ্যাঁ, মুই আসলে চোখে দেখো জানি।
দীর্ঘ সময় ধরে অপেক্ষার প্রহর গুনে ধৈর্যের সাথে কাজ করে আসছে।
হ্যাঁ, মুই উঠলে বসবে পাং না, বসলে উঠবে পাং না।
ইতিমধ্যেই তিনি ফেসবুক ও ইউটিউবে ভিডিও আপলোড করে মানুষের মনে সাড়া জাগিয়েছেন।
তুই আসলি একটা মোক ওই ডাক্তারের বাড়ি ধরি যা।
তার ইচ্ছে তিনি একজন ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর হয়ে পরিচিতি লাভ করা এবং অর্থ আয় করা।
হ্যাঁ, মোর কাইও আছে কোনো মোক ডাকার মতো দেখ তুই ছাড়া আর কাই আছে?
হাফিজুর রহমান বলেন, মানুষের ভালোবাসার মধ্য দিয়ে আমি আমার বাকি জীবন অতিবাহিত করতে চাই।
আসি খাস তো দেখে আসিস তো আমরা তাহলে যা। হ্যাঁ, আসি। আসসালামু আলাইকুম, আমি এমডি হাফিজুর রহমান। আমি পেশায় জনতা ক্লিনিকের ম্যানেজার পোস্টে আছি। তো আমি আপনাদের মাঝে বিনোদন নিয়ে বেঁচে থাকতে চাই, সারা জীবন আপনার পাশে থাকবো। আর আমার পেজটাকে ফলো রাখবেন। পেজের নাম এমডি হাফিজুর রহমান।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।